নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। রথযাত্রার দিনে বাড়িতে রোপণ করুন এই পাঁচটি গাছ, আসবে সুখ শান্তি এবং সৌভাগ্য। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এই রথযাত্রার দিন কি কি গাছ বাড়িতে লাগাবেন। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন। আগামী 27শে জুলাই পড়েছে রথযাত্রা। এই রথযাত্রা অত্যন্তই গুরুত্বপূর্ণ একটি দিন। সবাই চায় সবার বাড়িতে হোক উন্নতি, এটা ছাড়াও সবাই চায় সবার বাড়ি থেকে দূর হোক দুঃখ কষ্ট। যদি আপনারাও এমন চেয়ে থাকেন তাহলে অবশ্যই রথযাত্রার দিনে এই পাঁচটি গাছ বাড়িতে বসাবেন, এতে আপনাদের সকল সমস্যা একেবারেই চলে যাবে। রথযাত্রার শুভ তিথিতে বাড়িতে এইসব গাছ রোপণ করা উচিত, এতে সংসারে সুখ সমৃদ্ধি আসে, অক্ষয় থাকে সম্পদ। বন্ধুরা, আর মাত্র কয়েকদিন পরেই রথযাত্রা। জগন্নাথ দেব, সুভদ্রা ও বলরাম তিনজনে রথে চড়ে মাসির বাড়ি যাবে। সারা বাংলা তথা দেশের আনাচে কানাচে পালিত হবে এই রথযাত্রা। ভগবান জগন্নাথ জাতি ধর্ম নিবেশের সকলের দেবতা, তাই রথের দিন সবাই তার দর্শন পান। তিনিও তার ভাই বোন সুভদ্রা ও বলরাম নগর ভ্রমণে বেরোন। মাসির বাড়ি গুন্ডিচার বাড়িতে 7 দিন কাটান তারা। এরপর অষ্টম দিনে ফিরে আসেন আবার মন্দিরে। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক রথযাত্রায় কেন বৃক্ষরোপণ করা শুভ। রথযাত্রার দিনক্ষণ শুভ বলে এই দিনে বৃক্ষরোপণের মতো শুভ কাজ করার পরামর্শ দেওয়া থাকে। রথযাত্রার তিথিতে বৃক্ষরোপণ করলে সুখ, সমৃদ্ধি ও সম্পদের পরিপূর্ণ থাকে একেবারেই সংসার। কিন্তু এই দিন কি কি বৃক্ষরোপণ করবেন তার একটি নির্দেশ রয়েছে শাস্ত্রে। সেই নিয়ম মেনে রোপণ করলে সংসারে মঙ্গল অক্ষয় থাকবে। রথযাত্রার শুভ তিথিতে কি কি বৃক্ষরোপণ করবেন আসুন জেনে নেওয়া যাক। 1 নম্বর, এই গাছটা বাড়িতে বসানো অত্যন্তই শুভ। বন্ধুরা, গাছটির নাম হলো নারকেল গাছ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, নারকেল গাছ রোপণ করা খুব শুভ বলে মনে করা হয় এই তিথিতে।
এই গাছ রোপণ করলে আর্থিক লাভ হয়, পাশাপাশি চাকরিতেও উন্নতি হয়। যদি আপনাদের বাড়ির সামনে কোনো জায়গা থাকে তাহলে সেই জায়গাতে অবশ্যই আপনারা নারকেল গাছ বসাবেন। বন্ধুরা, যদি একান্তই আপনাদের বাড়িতে কোনোভাবেই যদি খুব বেশি জায়গা না থাকে, যদি অন্য কোথাও জায়গা অনেকটা বেশি রয়েছে, সেই জায়গাতে পারলেও আপনারা এই নারকেল গাছের ছোট চারা এনে অবশ্যই আপনারা রোপণ করতে পারেন। নারকেল গাছ বাড়ির সামনে থাকা বা নিজেদের জায়গাতে থাকা অত্যন্তই শুভ বলে মনে করা হয়। এবার জেনে নেওয়া যাক দ্বিতীয় গাছ। বন্ধুরা, দ্বিতীয় গাছটা অত্যন্তই শুভ এবং অনেক পবিত্র। দ্বিতীয় গাছটির নাম হলো তুলসী গাছ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। বাড়িতে এই সময় তুলসী গাছ রোপণ করা অবশ্যই উচিত। তুলসী গাছ রোপণ করলে সংসারে মা লক্ষ্মীর কৃপা বাড়ে, সুখ শান্তি বজায় থাকে। হয়তো আপনাদের বাড়িতে একটি তুলসী গাছ বসানো রয়েছে আগে থেকে, তারপরেও আপনারা আবার চেষ্টা করবেন আরও একটি নির্দিষ্ট জায়গাতে এই রথযাত্রার পূর্ণ দিনে একটি তুলসী গাছ রোপণ করার। যদি চান আপনাদের বাড়িতে হোক মা লক্ষ্মীর কৃপা বা আশীর্বাদ, সেক্ষেত্রে অবশ্যই আপনারা বাড়িতে তুলসী গাছ লাগাতে একেবারেই ভুলবেন না। তুলসী গাছের ফলে কিন্তু বাড়ির নেগেটিভ এনার্জিও অনেক দূর হয় মনে করা হয়। এরপরে জেনে নেওয়া যাক 3 নম্বর গাছ। বন্ধুরা, 3 নম্বর গাছটির নাম হলো বট গাছ। বট গাছের চারা রোপণ করলে একজনের কর্মজীবনে উন্নতি হয়, পাশাপাশি তার মানসিক শান্তিও অক্ষয় থাকে বলে মনে করা হয়। তাই আপনারাও চেষ্টা করবেন এই পূর্ণ দিনে অবশ্যই একটি বট গাছের চারা রোপণ করার। এবার জেনে নেওয়া যাক 4 নম্বর। বন্ধুরা, এই 4 নম্বর গাছটা অত্যন্তই শুভ। 4 নম্বর গাছটির নাম হলো শিমুল গাছ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই শিমুল গাছ আপনারা সবাই জানেন ব্যবসার বৃদ্ধিতে অনেকটাই কাজ দেয় এবং শিমুল গাছ রোপণ অত্যন্তই ভালো।
রথযাত্রার শুভ তিথিতে এই গাছ রোপণ মঙ্গলজনক বলে মনে করা হয়। তাই যদি সম্ভব হয় আপনারা শিমুল গাছ বাড়িতে রোপণ করবেন। এবার জেনে নেওয়া যাক 5 নম্বর। বন্ধুরা, 5 নম্বর গাছটির নাম হলো বেল গাছ। হ্যাঁ বন্ধুরা, একেবারের মতো ঠিকই শুনেছেন, বেল গাছ মহাদেবের প্রিয় গাছ। তাই এই তিথিতে বেল গাছ রোপণ করলে সংসার এবং অর্থের উন্নতি আসে। তাই আপনাদের বাড়িতে একটি নির্দিষ্ট জায়গায় বা টবে অবশ্যই আপনারা একটি ছোট বেল গাছ রোপণ করতে পারেন। এই গাছ রোপণের ফলে বাড়ি থেকে কিন্তু দুঃখ, কষ্ট, দারিদ্রতা দূর হয় এবং সর্বদাই মহাদেবের কৃপা আপনাদের উপরে থাকবে। তাই বন্ধুরা, অবশ্যই করে চেষ্টা করবেন বেল গাছ বাড়িতে রোপণ করার। এবার আমরা জেনে নেব বন্ধুরা, এবার যে গাছটির নাম বলবো সেই গাছটি হলো আকড়া গাছ বা শমী গাছ। রাহু কেতুর দোষ দূর করে এই গাছ। যদি আপনাদের পরিবারে বা আপনাদের মধ্যে কারোর যদি রাহু কেতুর দোষ থাকে, কিছুতেই সেই দোষ থেকে আপনারা বার হতে পারছেন না, সেক্ষেত্রে আপনারা এই আকড়া গাছ বা শমী গাছ রথযাত্রার শুভ তিথিতে আপনারা বাড়িতে রোপণ করবেন। এই গাছ কিন্তু অনেক বিশেষ গুণাগুণ রয়েছে, এতে রাহু কেতুর দোষ একেবারেই দূর করে দেয়। তাই যদি সম্ভব হয় বা যদি পেয়ে থাকেন অবশ্যই বসাবেন। আপনারা যে কোনো নার্সারির দোকানে গিয়ে অবশ্যই এই গাছের কথা জিজ্ঞাসা করবেন, তাহলে খুবই সহজে পেয়ে যাবেন। আর যদি বাড়ির আশেপাশে কোথাও থাকে সেখান থেকে নিয়ে এসে বাড়িতে বসিয়ে দেবেন। বন্ধুরা, এবার জেনে নেব 7 নম্বর। 7 নম্বর গাছটির নাম হলো অশ্বত্থ গাছ। অশ্বত্থ গাছ রোপণ ব্যক্তির পাপ মোচনের সহায়ক করে, তাকে দীর্ঘ আয়ুর আশীর্বাদ দিয়ে থাকে এই গাছ। তাই আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একটি ছোট অশ্বত্থ গাছ এই সুন্দর দিনে বা রথযাত্রার পূর্ণ দিনে বাড়িতে বসাবেন। এই অশ্বত্থ গাছ প্রায় সব জায়গাতে দেখা যায়, অনেকে বাড়িতে কিন্তু সর্বদাই রাখেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা দীর্ঘায়ু হবেন। যদি মনে করেন দীর্ঘায়ু হতে চান, যদি মনে করেন আপনাদের উপর থেকে সমস্ত পাপ মোচন হোক, সেক্ষেত্রে অশ্বত্থ গাছ অবশ্যই আপনারা বাড়িতে বসাবেন।
বন্ধুরা, এবার জেনে নেব একেবারে শেষ নম্বর বা ৮ নম্বর। ৮ নম্বর গাছটির নাম হলো আমলকি গাছ। সুস্বাস্থ্যের জন্য আমলকি গাছ রোপণ করা আবশ্যক দরকার প্রত্যেক বাড়ির ক্ষেত্রে। এই গাছ পারিবারিক সম্পর্ককে সুদৃঢ় করে রাখে। যদি পারিবারিক সম্পর্কে আপনাদের নানা রকম সমস্যা চলে, সমস্ত সমস্যা কিন্তু দূর করে দেয় এই গাছ। সেক্ষেত্রে বাড়িতে একটি আমলকি গাছ আপনারা অবশ্যই বসাতে পারেন। এর ফলে সংসারে পারিবারিক সুখ আসবে এবং সবাই মিলেমিশে থাকবেন। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন এবং আমি আপনাদের পুরোটা বোঝাতে পারলাম। ভিডিওটি দেখে যদি একটু ভালো লেগে থাকে বা উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই রথযাত্রার অনেক শুভেচ্ছা। হরে কৃষ্ণ, রাধে রাধে।